আসসালামু আলাইকুম, B.P.C class YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সুপ্রিয় তথ্য সংগ্রহকারী ভাই ও বোনেরা, আপনাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। এই মুহূর্তে যে নতুন আপডেটটি রয়েছে সেই আপডেট সম্পর্কে একটু আলোচনা করব। ফাইনাল ডাটা কালেকশন, আমরা এই মুহূর্তে স্ক্রিনে যে বিষয়টি দেখতে পাচ্ছি সেটা হচ্ছে ফাইনাল ডাটা কানেকশন। এই মুহূর্তে কোনো ধরনের টেস্টিং বা আগে যেটা ছিল টেস্টিং ডাটা কানেকশন, কিন্তু এই মুহূর্তে আপডেটটা হচ্ছে ফাইনাল ডাটা কানেকশন। এই মুহূর্তে আমরা কোনো ধরনের তথ্য ইনপুট করব না, কারণ হচ্ছে লিস্টিং ফর্মে যদি আমরা যাই, এখন নির্দিষ্ট স্থানে গিয়ে তারপর এটা কাজ করতে হবে। এবার আমি আরও কিছু আপডেট নিয়ে একটু কথা বলবো। আগে যে ফরম্যাটটা ছিল, বিশেষ করে প্রতিষ্ঠান যে বিষয়টা রয়েছে, প্রতিষ্ঠান বা প্রাতিষ্ঠানিক খানা বা প্রতিষ্ঠান খানা যখন আমরা সিলেক্ট করেছি তখন 10-এর নিচে কোনো ধরনের ইনপুট নিচ্ছিল না, কিন্তু এখন এই মুহূর্তে 10-এর নিচে 1 থেকে 2 বা 3 যদি কোনো প্রতিষ্ঠানে যে যত সংখ্যক মেম্বার থাকবে সেগুলোই ইনপুট করবে। তো এটা একটা নতুন আপডেট। আর 7 তারিখের পর থেকে মূলত আমাদের এই গণনা তথ্য সংগ্রহ কার্যক্রম শুরু হবে। বর্তমানে বৈরী আবহাওয়া হয়তো এটার ডিসিশন নেওয়া হয়েছে। তো আরও একটু দিয়ে রাখি, যদি কোনো প্রতিষ্ঠানের ভিতরে মনে করেন একজন দোকানদার থাকলো, তার মূলত প্রতিষ্ঠানটা সে কিন্তু বাহিরে থাকে, আর এটা কিন্তু অর্থনৈতিক খানা হিসাবে বিবেচিত হবে না। যখন ওই দোকানটা কাউন্ট করা হবে, অর্থাৎ যে ফ্যাক্টরি বলি বা যাই বলি না কেন, সেটা প্রতিষ্ঠান হিসেবে বিবেচিত হবে। এই ধরনের তথ্য। তাছাড়া যদি কোনো সরকারি কর্মকর্তা যদি থাকে তাহলে সেটা কিন্তু অর্থনৈতিক খানা হিসেবে বিবেচিত হবে না। তো এই ছিল মোটামুটি আপডেট। সাথেই থাকবেন, আরও প্রতিনিয়ত বিষয়গুলো পরিবর্তন হচ্ছে, সেই সাথে আমি এগুলো তুলে ধরার জন্য চেষ্টা করব। সর্বশেষ আরেকটি তথ্য উপস্থাপন করে ভিডিওটি শেষ করব। ফাইনাল ডাটা কালেকশন ডেট 07/07/2024 করা হয়েছে। সকলকে প্রোফাইল রিফ্রেশ বাটনে চাপ দেওয়ার জন্য অনুরোধ করা হলো। এটি হচ্ছে সর্বশেষ আপডেট তথ্য। সো সবার সুস্বাস্থ্য কামনা করে আপাতত বিদায় নিচ্ছি। সঙ্গেই থাকুন B.P.C ক্লাসের। ধন্যবাদ।